আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে চলে আসছি আর সকাল সকাল চলে আসলাম হচ্ছে লাল শাক তোলার জন্য। মাশাআল্লাহ, লাল শাকগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখে মনে হচ্ছে ছোটোখাটো একটা লাল শাকের ক্ষেত। আর এই লাল শাকের পাশে অন্য আরও কয়েকটা শাক উঠছে, কিন্তু কি নাম শাকটার আমার মনে নাই। আর লাল শাকগুলো ওঠানোর পরে এইভাবে ঝেড়ে নিব যাতে করে হচ্ছে বালুটা শাকের মধ্যে না লাগে। আসলে ছাদ বাগানে কষ্ট করতে হয়, কিন্তু তারপরও কষ্টের পর যতটুকু পাওয়া যায়, এই যেই প্রাপ্তিটা সেটাই আসলে অনেক বেশি আনন্দের। অল্প হলেও নিজের হাতে লাগানো সব কষ্ট এক নিমিষেই দূর হয়ে যায়। তো এই তো আলহামদুলিল্লাহ, আমি প্রায় এক মুঠো শাক তুলে নিয়েছি, আর বাকিটা পরে তুলবো। আমার জন্য এখন যতটুকু তুলেছি ওটাই যথেষ্ট।